আসন্ন সন্ধ্যার অন্ধকারে জনহীন বিস্তীর্ণ প্রান্তরে হুমকে উঠল বাগদি ডাকাত। কে যায়? উচ্চারিত হল বাণী নির্মল মুক্তি, তোমার মেয়ে গো। বন্ধনমোচনী বিঘোষণা, যা মেয়ে তাই মা, যা মা তাই মেয়ে, মা পার্বতী মেয়ে গৌরী। ঠাকুরের সেই যে মাতৃমন্ত্র, তারই উজ্জ্বলন্ত বিগ্রহ এই সারদা, মন্ত্রের জীবন্ত রূপান্তর। আমার মেয়ে? থমকে গেল বাগদি ডাকাত। এই নিঃশ্বাস রেখাহীন পরিত্যক্ত মাঠে পথহারা আমার জননী? বন্ধা মাটিতে জেগে উঠল মমতার শ্যামলতা। এক পা এক পা করে এগুতে লাগল ডাকাত। সত্যিই তো চেনা চেনা লাগছে ওই কোমল কুমার মুখখানি, ক্লান্ত কায়ের কৃষিমা। কোন জন্মের মেয়ে কে জানে, ইহজন্মের মা? কতবার এর মধ্যে যাওয়া আসা করেছে সারদা। একবার একবার তো শ্যামাসুন্দরীকে নিয়ে গিয়েছিল। হৃদয় যা ব্যবহার করলে অভাবনীয়। নিজের বাড়ি শিওর, তাই শিওরের মেয়ে শ্যামাসুন্দরী মোটেই আমলই দিলে না। বললে, এখানে কি, এখানে কি করতে এসেছ, এখানে কিছু হবে না, বলে প্রায় তাড়িয়ে দিল। শ্যামাসুন্দরী বললেন, চলো দেশে ফিরে যাই, এখানে কার কাছে মেয়ে রেখে যাব? যার কাছে রাখবার কথা তিনি হৃদয়ের ভয়ে হাঁ না কিছুই বললেন না। রামপাল পরের নৌকো এনে দিলে, মাকে নিয়ে সারদা ফিরে এলো। উপেক্ষিত প্রায় অপমানিত হয়ে ফিরে এলো। হৃদয় যেন ভেবেছিল তার কালীবাড়ির বরাদ্দে এরা ভাগ বসাতে এসেছে। কি লজ্জা! অন্য কোনো মেয়ে হলে এই অবস্থায় এই হয়তো সংকল্প করত, আর কোনো দিন যাব না দক্ষিণেশ্বর। ফিরিয়ে নিয়ে যেতে হলে অন্য কোনো মেয়েবেলায় লাগত অনেক সাধ্য সাধনা। ওগো চলো, পায়ে পড়ি, ঘাট হয়েছে, আর কোনো দিন হবে না, এমন অনাদর লাগত অনেক স্তবস্তুতি। কিন্তু সারদা অনন্যা, সে মূর্তিমতী প্রস্তুতি, মূর্তিমতী শরণাগতি। ভবতারিণীর দিকে মুখ করে সে শুধু বললে, মা গো, এবার স্থান দিলে না, কিন্তু আর যদি কোনোদিন আনাও তো আসব। আসব না হয়, যদি আনাও তো আসব। এই তো নিজেকে ঢেলে দেওয়া, এই তো ডাক শোনবার জন্যে উৎকর্ণ থাকা, এই তো যোগ তাৎপর্য। তারপর সেই এলো করুণ চিঠি। ঠিক চিঠি নয়, কামারপুকুরের লক্ষণ পানকে দিয়ে খবর পাঠালেন ঠাকুর। হৃদয় তখন চলে গেছে দক্ষিণেশ্বর থেকে, আর নতুন।